আকাশের বুকে হাজারো মেঘের ভেলা, সেই সাথে নিজেকে মেঘের রাজ্যে হারিয়ে ফেলা, মনের কোণে লুকিয়ে রাখা পাখির মতো আকাশে ওঠার স্বপ্নকে চিরসত্য করতে আপনিও হারাতে পারেন আলুটিলা পর্যটন কেন্দ্রের মায়াবী এক রোদ্দুরে। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার আলুটিলা পর্যটন কেন্দ্রে। আজকের এই ভিডিওটি দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, আলুটিলা পর্যটন কেন্দ্রটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সেই সাথে জানাবো এখানে আসার খরচ কেমন হবে তার উপর বাস্তব চিত্র। আলুটিলা পর্যটন কেন্দ্র বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় অবস্থিত। ঐশ্বর্যময় সৌন্দর্যের অহংকার খাগড়াছড়ি শহরে ভ্রমণের প্রবেশপথেই চোখে পড়বে আলুটিলা পর্যটন কেন্দ্র, যার পূর্বের নাম আরোবাড়ি পর্বত। এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমির উচ্চতা সমতল ভূমি থেকে প্রায় তিন হাজার ফুট উপরে। কখনো সাদা মেঘের ভেলা, কখনো দমকা হাওয়ার পরশ বুলিয়ে যাবে নির্বিঘ্নে। দেশ বিদেশের অসংখ্য দর্শনার্থীর সমাগমে মুখরিত পরিবেশ সৃষ্টি করে প্রতিনিয়ত ঠিক এইখানে। কেউ ঘুরে বেড়ায় মেঘের আকাশে, কেউ বা প্রাণ ভরে শ্বাস প্রশ্বাস নিয়ে হারিয়ে যায় পাখির কলকাকলিতে। চারিদিকের প্রকৃতির সাথে মানুষের হৃদয়ে অসাধারণ মুহূর্ত স্মৃতির ফ্রেমে বন্দি করতে কেউ ভুল করেন না এখানে। এখানে ছবি তোলা, ভিডিও করা এবং ড্রোন উড়ানোতে প্রশাসনের কোনো বাধা নেই। আলুটিলা পর্যটন কেন্দ্র ঢাকা থেকে প্রায় দুইশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে, চট্টগ্রামের খাগড়াছড়ি শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে আলুটিলা পাহাড়ের চূড়ায় অবস্থিত। পার্কটি খাগড়াছড়ি চট্টগ্রাম মহাসড়কের পাশেই অবস্থিত। ভ্রমণে আপনি বাস, ট্যাক্সি যুগে বা স্থানীয় পরিবহনে সহজে যাতায়াত করতে পারবেন। পার্কটিতে প্রবেশ করতে চাইলে আপনাকে অবশ্যই চল্লিশ টাকা মূল্যের একটি টিকিট ক্রয় করতে হবে। ঐশ্বর্যময় সৌন্দর্যের অহংকার খাগড়াছড়ি আলুটিলা পার্কে ভ্রমণে গেলে আপনি মুগ্ধ হবেন, এটা নিশ্চিত করে বলা যায়। এটি বাংলাদেশের একটি অন্যতম ব্যতিক্রমধর্মী পর্যটন কেন্দ্র। বলা যেতে পারে যে এই আলুটিলা পাহাড় থেকে আপনি নিচের দিকে তাকালে সমতলের ছোট ছোট পাহাড় এবং মোবাইল টাওয়ার ও বাড়িগুলোকে অনেকটা আলুর মতোই দেখা যায়। তাই হয়তো এই পাহাড়ের নাম আলুটিলা রাখা হয়ে থাকতে পারে। এখানে আপনি পর্যবেক্ষণ টাওয়ার, বিশ্রাম কক্ষ ও বসার সুব্যবস্থা সহ আলুটিলার গুহায় যাওয়ার সিঁড়ি দেখতে পাবেন।
সবচেয়ে চমৎকার লাগবে পাহাড়ের সুন্দর বসার স্থানে বসে নিচের সবুজ প্রকৃতি উপভোগ করা। টিলার চূড়ায় দাঁড়ালে শহরের ছোটোখাটো ভবন, বৃক্ষ শোভিত পাহাড়, চেঙ্গিস নদীর প্রবাহ ও আকাশের আলপনা আপনার মনকে অপার্থিব মুগ্ধতায় ভরে তুলবে। আলুটিলা পার্কের পর্যবেক্ষণ টাওয়ার থেকে খাগড়াছড়িকে দেখে দার্জিলিংয়ের সাথে তুলনা করতে পারেন। এখানে প্রতিদিন প্রচুর দর্শনার্থী ভ্রমণে আসেন। পর্যটকদের নিরাপত্তার জন্য এখানে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্পও রয়েছে। এমনই মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের বুকে হারাতে চাইলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে খাগড়াছড়ি চলে আসতে হবে। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে শান্তি, হানিফ, এস আলম, শ্যামলী, ইকুনু এবং ইগল পরিবহনের এসি বা নন এসি বাসে পাঁচশো থেকে দুই হাজার টাকা ভাড়া নিতে পারে। তবে গাড়ির প্রকারভেদে ভাড়া কিছুটা কম বা বেশি হতে পারে। খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়ি বা সিএনজি, মোটর বাইক সহ স্থানীয় পরিবহনে আলুটিলা পর্যটন কেন্দ্রে চলে আসতে পারেন। সেই ক্ষেত্রে দুইশো থেকে তিনশো টাকায় আপনি পৌঁছাতে পারেন এই আলুটিলা পর্যটন কেন্দ্রে। প্রিয় বন্ধুরা, পাহাড়ি অঞ্চলে অবশ্যই সাথে পানি ও শুকনো জাতীয় খাবার রাখবেন। খাবারের জন্য খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর এবং বাসস্ট্যান্ড এলাকায় বেশ কিছু রেস্টুরেন্ট পাওয়া যায়। হাঁসের কালাভুনা, বাঁশকুড়ুল এবং ঐতিহ্যবাহী পাহাড়ি খাবার খেতে পারবেন। এছাড়া পাহাড়ের উপরে বেশ কিছু রেস্টুরেন্ট এবং হোটেল রয়েছে, চাইলে সেখানেও আপনি খেয়ে নিতে পারেন। এখানে বিভিন্ন মানের হোটেল পাওয়া যায়। রাত্রি যাপন করার জন্য খুব সহজেই আটশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনি বিভিন্ন ধাঁচের হোটেল পেয়ে যাবেন। খাগড়াছড়ি আসলে এখানকার প্রত্যেকটি পর্যটন কেন্দ্রে আপনি অবশ্যই ঘুরে যাবেন। শহরের বিশ কিলোমিটার দূরে বা তার কাছেই অনেক পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। তার মধ্যে খাগড়াছড়ি থেকে বিশ কিলোমিটার দক্ষিণে মহালছড়ি উপজেলার নুনছড়িতে দেবতার আশীর্বাদ স্বরূপ পাহাড়ের চূড়ায় প্রাকৃতিক হ্রদ Matai Pukhiri, horticulture heritage park, Manikchhari Mong Rajbari, Taidu Sara ঝর্ণা, পানছড়ি শান্তিপুর অরণ্য কুঠির, হাতিমাথা, নিউজিল্যান্ড পাড়া, risang jhorna অন্যতম।
প্রিয় বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেওয়ার। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।